Hi friends, welcome back to my channel Rama's kitchen world-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি প্রতিদিনের মতন রান্না করতে। তো আজ বানাবো ঘুগনি। তা আমি এই ঘুগনিটা কীভাবে বানিয়েছি তা তোমরা ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর এই ঘুগনি কিন্তু রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। তা চলো, আমি এখানে মটরটাকে আমি সারা রাতে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, আর তারপরে আমি লবণ দিয়ে দুটো আলু দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তা আমার সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। এখন এর কী কী লাগবে তা চলো তোমরা দেখে নাও। এখানে লাগবে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি আর ছোটো ছোটো দুটো টমেটো, আর এখানে আদা রসুন আর জিরে ধনে আমি বেটে রেখেছি। তা চলো আমি এখন কড়াটা বসিয়ে দেবো। আর এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সহজ, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে রান্নাটা হয়ে যায়, বেশি কিছু দরকার পড়ে না বন্ধুরা। তো এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি একটা তেজপাতা ছিঁড়ে আর গোটা জিরে দিয়ে দিয়েছি। তো এখন জিরেটা হয়ে গেলে এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা বড় বড় করে একটু কেটেছি যাতে খাওয়ার সময় গালে পড়লে বন্ধুরা খুব ভালো লাগে কিন্তু খেতে, সেই জন্য আমি একটু বড় বড় করে কেটেছি। তা বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। ভেজে নিই। তো এরকম একটু ভেজে নিয়েছি বন্ধুরা। তো এখন দিয়ে দেবো আমি মশলাটা। তো চলো মশলাটা দিয়ে কিছুক্ষণ কষে নেব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো এতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা একটু বেশি দেবো 1 চামচ, আর অর্ধেক দেবো আধা চামচের মতো দিয়েছি। এখন সব কিছু দিয়ে আরও একটু কিছু সময় কষিয়ে নিতে হবে। যতটা কষাতে হবে মানে আর কি ভালো লাগবে খেতে। কষানো থেকে তেল না ছাড়া অবধি কষাতে হবে। তো চলো এখানে দিয়ে দেবো আমি এখানে টমেটো। টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। একটু ঢাকা চাপা দিয়ে দেবো টমেটোটা নরম করার জন্য। তো চলো হয়ে গেছে টমেটোটা নরম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো মটর আর আলু। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর এখানে দিয়ে দিলাম আমি আলু আর মটরটা। এখন দিয়ে একসঙ্গে কষায়ে নিতে হবে, ভালো করে কষাতে হবে। স্লো আছে ঢেকে ঢেকে কষাতে হবে, যেহেতু আমার সিদ্ধ আছে সব কিছুই। তো দেখো আমার কষানো হয়ে গেছে। আর বন্ধুরা আমি কিন্তু এই মটরটাকে কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে 3 থেকে 4টা ছিটি মেরে নিয়েছিলাম। আর দেখো দিয়ে দিলাম এখানে ঝোলের জন্য জল।
যেহেতু সিদ্ধ করা আছে সেই জন্য বেশি জল লাগবে না, সেটুকু হলেই হয়ে যাবে। তো এখন ঝোলটা ফোটার অপেক্ষা। এখন চলো ঢাকা চাপা দিয়ে হতে দিই। ঝোলটা ফুটে গেছে বন্ধুরা। একটু নাড়াচাড়া করে নেব। আর এই ঘুগনিটা কিন্তু শুধু শুধুও খেতে পারবে, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবে, এতটা সুস্বাদু হয়। আর এখন লাস্টে দিয়ে দেবো গরম মশলা বন্ধুরা। এখানে ধনে পাতাও অ্যাড করতে পারো, কিন্তু আমার কাছে ধনে পাতা নাই, তো আমি গরম মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। রান্না করে নিলেই হয়ে যাবে আমার আজকের ঘুগনি। তো বন্ধুরা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে কিন্তু। আর যদি ভালো লাগে থাকে বন্ধুরা প্লিজ লাইক করে, শেয়ার করে, নতুন বন্ধুর কাছে শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন এটুকুই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। চলে যাচ্ছি।